নমস্কার দর্শক বন্ধু, আমি Sree Pradip. আজকে আমরা আলোচনা করব, সামনেই আমরা দু হাজার চব্বিশকে বিদায় জানাবো এবং বর্ষবরণ আমরা করে নেব দু হাজার পঁচিশে। তো এই দু হাজার পঁচিশ, এই যে আমাদের বারোটি রাশি মেষ থেকে মিন, এবং এক একটি রাশির মান তিরিশ ডিগ্রি করে তিরিশ ইন্টু বারো তিনশো ষাট ডিগ্রির একটি অঙ্ক, যাকে আমরা astrology বলি। এই astrology র ভাষায় এই যে পৃথিবীতে যত প্রাণীকুল আছে, আমি বারবার আপনাদের একটা কথা বলি যে মানুষের জন্ম থেকে মৃত্যু এই যে একটি স্প্যান, এই স্প্যানটি প্রপার কোনো astrologer কিন্তু পড়ে দিতে পারে যদি সঠিক আপনার জন্ম তারিখ এবং জন্ম ডেট আপনি দিতে পারেন। যারা প্রপার astrologer তারা কিন্তু পড়ে দিতে পারবে যে আপনার আগামী দিন কোনটি শুভ কোনটি অশুভ, কি করলে আপনি জীবনে সঠিকভাবে এগোতে পারবেন, যতই বড় বাধা আসুক সেটিকে আপনি আটকাতে পারবেন। সেই astrology র ভাষায় এই দু হাজার পঁচিশ কোন রাশির কি ফল হতে পারে সেটা নিয়ে একটি আলোচনা। যদিও এটি একটি গড় আলোচনা, কারণ বিস্তারিত আলোচনা করার মতন সময় আমাদের হাতে নেই বা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, যেটা সবার পক্ষে দেখা সম্ভব নয়, তাই সংক্ষেপে একটু আলোচনা করছি। দু হাজার পঁচিশ অর্থাৎ টু জিরো টু ফাইভ, এই টোটাল সংখ্যাটাকে যদি আমরা যোগ করি, দুই আর দুই চার এবং পাঁচ যোগ করলে হয় নয়। সংখ্যাতত্ত্ব অনুযায়ী এই নয় হচ্ছে মঙ্গলের সাইন। সংখ্যাতত্ত্ব অনুযায়ী এটি হচ্ছে মঙ্গলের সাইন। এবং রাশি চক্রের যে প্রথম রাশি, যাকে আমরা বলি মেষ রাশি, এই মেষ রাশি রাশি চক্রে বিস্তার এক ডিগ্রি থেকে তিরিশ ডিগ্রি। আমি আগেও আপনাদের বলেছি একটি রাশির মান তিরিশ ডিগ্রি, অর্থাৎ এই তিরিশ ডিগ্রি, এই যে মেষ রাশির যে চক্র, এই যে তিরিশ ডিগ্রি, এই তিরিশ ডিগ্রির মালিককে মেষ। এই যে মেষ রাশি, এই মেষ রাশির মালিককে বা মেষ রাশিটি কোন ঘর, তার নিজস্ব ঘর অর্থাৎ মঙ্গলের ঘর। এই মঙ্গল কিন্তু দু হাজার পঁচিশ অর্থাৎ সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার পঁচিশ, তাই মেষ রাশির জাতক বা জাতিকার দু হাজার পঁচিশ কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করবে। কি কি ফল হতে পারে যদি একটু আলোচনা করি, এদের কিন্তু ব্যবসার ক্ষেত্রে যদি কোনো নতুন ইনভেস্টে যান, নতুন ইনভেস্টে গেলে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। দুই, প্রেমের দিক থেকে মেষ রাশির জাতক বা জাতিকার কিন্তু মারাত্মক একটি শুভ যোগ।
অর্থনৈতিক জায়গা মার্চ মাসের পর থেকে শনির কৃপায়, অর্থাৎ আমাদের গ্রহরাজের কৃপায় আপনার কিন্তু অত্যন্ত শুভ ফল প্রদান করবে এই মেষ রাশির জাতক বা জাতিকার। এবং হঠাৎ করে মানে দুম করে কোনো সিদ্ধান্ত আপনারা গ্রহণ করবেন না। যে বাচ্চা কাচ্চারা আছে মেষ রাশির, যারা ছোট ভাই বোন যারা আছেন মেষ রাশি চলাকালীন অর্থাৎ দু হাজার পঁচিশে তাদের কিন্তু একটি ঠান্ডা লাগার প্রবণতা থাকবে। এবং মঙ্গল যাদের উচ্চস্থ অবস্থায় তার গ্রহ ছকে বসে রয়েছে তারা কিন্তু ঝুট ঝামেলা থেকে একটু এড়িয়ে চলবেন, কোনো আইনি জটিলতায় ফেসে যেতে পারেন। ইনভেস্টের ক্ষেত্রে যারা মেষ রাশির জাতক বা জাতিকারা যদি নতুন করে কোনো ইনভেস্ট করতে যান অবশ্যই মার্চ মাসের পরে করুন, আপনাদের ইনভেস্টমেন্ট খুব ভালো হবে। যেসব জাতক বা জাতিকারা মাঙ্গলিক হয়ে রয়েছেন দু হাজার পঁচিশে, আমি বারবার একটা কথা বলবো, দু হাজার পঁচিশে যারা মাঙ্গলিক হয়ে রয়েছেন অবশ্যই এই মঙ্গলের প্রতিকারটা করে নেবেন। কেন যদিও এটা মঙ্গলের বছর, মঙ্গলের প্রতিকার করে নেবেন।